অনেক সুন্দর। এটা হলো সিঁড়ি, এটা হলো লিফট, এক ইউনিটের বাসা, দরজা, দুই ইউনিটের বাসা। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, চব্বিশ স্কোয়ার ফিট, উত্তরমুখী ফেস, দোতলা, তিনতলা, পাঁচতলা, সাততলা। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, অনেক সুন্দর বাসাটা। তিনটে বেড, তিনটে ওয়াশরুম। এটা হলো তিন নম্বর বেডরুম, তিনটে বেড, তিনটে ওয়াশরুম, দুইটার সাথে অ্যাটাচ, তিন নম্বর বেডরুম, অনেক সুন্দর বাসাটা। এটা হলো semi master bed, semi master bed, semi master বেডের সাথে অ্যাটাচড। এটা হলো বেলকনি, বেলকনি। এটা হলো high commode washroom, high commode washroom. এটা হলো কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমটা লো কমোড, অনেক সুন্দর, একদম ব্র্যান্ড নিউ বাসা। এটা বেসিন, এটা হলো কিচেন রুম, কিচেন রুম অনেক সুন্দর বাসাটা। এটা হলো মাস্টার বেড, মাস্টার বেড অনেক সুন্দর বাসাটা। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচড বেলকনি, বেলকনি ওখানে খোলা মাস্টার বেড, অনেক সুন্দর বাসাটা। High commode washroom.